গোপাল দাদা, এটা লাগাইছিলেন কিভাবে দেখান তো একটু।
হ্যাঁ।
এই তো, এই যে লকটা আপনার ভিতরে প্রথমে চাপ দিলে ভিতরে চলে গেছে, হ্যাঁ, পরে লকটা লাগানো হয়েছে।
হ্যাঁ, লাগানো।
তারপর খুলছিলেন কিভাবে আমাকে দেখান একটু। হ্যাঁ, পারছেন?
পারছি।
আমরা এখন এটা খুলবো কি সিস্টেমে? এই যে, হ্যাঁ, নিয়ে আসেন। গোপাল দাদা, এটা লাগাইছিলেন কিভাবে দেখান তো একটু।
হ্যাঁ।
এই তো, এই যে লকটা আপনার ভিতরে প্রথমে চাপ দিলে ভিতরে চলে গেছে, হ্যাঁ, পরে লকটা লাগানো হয়েছে।
হ্যাঁ, লাগানো।
তারপর খুলছিলেন কিভাবে আমাকে দেখান একটু। হ্যাঁ, পারছেন?
পারছি।
এই Anti Kick Lock কি আপনি লাগাইতে পারছেন?
পারছি।
খুলতে পারছেন?
হ্যাঁ,
এটা পরবর্তীতে আমরা না থাকলে কি Anti Kick Lock লাগাইতে পারবেন?
পারবো।
অন্যান্য খামারি বাইরে কি Anti Kick Lock লাগাইতে পারবে?
পারবো।
Anti Kick Lock দিয়ে কি দুধ দোহানো যায়?
দোয়া যায়।
কিভাবে? হাত দিয়েও দোহানো যায়?
হ্যাঁ, দোয়া যায়।
মেশিন দিয়ে দোহানো যায়? গাবি লাত্তি দেয়?
না।
নাড়াচাড়া করে?
হুম, না,
লাফালাফি করে? তার মানে অ্যান্টি কিকবারটা কি খুবই কার্যকরী?
কার্যকরী। হ্যাঁ।
তো ভিউয়ার্স, আমাদের যে অ্যান্টি কিকবারটি, এটি তুরস্ক থেকে আমদানি করা, হ্যাঁ, একটি মিলাস্টি কোম্পানির অ্যান্টি কিকবার। এটা আপনার তুরস্কের GI SS দ্বারা তৈরি। এই অ্যান্টি কিকবারটি আসলে অনেক কার্যকরী। আমি এখন শেরপুর জেলার নালিতাবাড়ি উপজেলার পানিহাটা সীমান্তবর্তী, সীমান্ত পানিহাটা মিশন সংলগ্নবর্তী এলাকায় তার্মি গ্রামে আছি। যাই হোক, আমরা গাভী থেকে এন্টি কিকবার লাগিয়ে মেশিন দিয়েও দুধ দোহাই দেখেছি, হাত দিয়েও দুধ দোহাই দেখেছি। এখন গোপাল দার সাথে কথা বলছি, খামারের যে মালিক আমাদের জিয়াউর ভাই, জিয়াউর ভাইয়ের সাথেও কথা বলছি, আর জিয়াউর ভাইয়ের আব্বু এখানে আছেন, আর অন্যান্য লোকজন ছিলেন। তো ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে আপনারা অ্যান্টি কিকবারটি হ্যাঁ নিতে পারেন। আর আপনারা অ্যান্টি কিকবারটি নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো গোপাল দাদা, আজকের মতো আমরা এখানেই সমাপ্ত করি নাকি?
হ্যাঁ, আচ্ছা দাদা, ধন্যবাদ আপনার।
ওকে দাদা, আপনি খুশি?
হ্যাঁ, খুশি খুশি।
হ্যাঁ, যাক।